আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে গেছি কবিতা আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার মেসে উঠেছি আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা আমাকে নাকি ভীষণ জানে সকলে তোমার থেকে বেশি কে জানে কবিতা আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই গোপন রাখি সকল সুখ কবিতা আমি শ্মশানে ফুল ফোটা ফোটাই তোমার বুকে চেয়েছি ঠেউ রটাতে আমি সকল সুখ মিঠে মানি তোমার সুখ পূর্ণ হোক কবিতা আমি নিজের চোখ উপরে আনি তোমাকে দিই তোমার চোখ ওটাতে তুমি চিত্ত হও পূর্ণ হও জালো ভুলোক জালো দুলো কবিতা